এই যে মানে বলতেছি একত্রিশ দফা যে এটার এটার মধ্যে সব আছে, তাই না? এটা যদি আমরা যদি মনে করেন তারেক রহমানের ধানের শীষের প্রতীক জাতীয়তাবাদী দলকে যদি আমরা সরকার গঠন করাতে পারি তাহলে কি আমরা পাবো, তাছাড়া কিন্তু আমরা কিছুই পাবো না। এই যে আমি বাবু হত্যার বিচার চাচ্ছি, আরো অনেকে অনেকের হত্যা হয়েছে কিন্তু, তাই না? আমরা তো অনেক গুম খুম, মানে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছিল। সেখান থেকে যে আল্লাহ আমাদের চব্বিশের যে ইয়াটা আগস্টে আমরা যে একটা স্বাধীনতা পাইছি, তাই না? এটা আল্লাহর কাছে শুকরিয়া। এটা কিন্তু আমরা কল্পনা করিনি। আমি জায়নামাজেই ছিলাম, আমি সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়ছি, বুঝছেন? যে আল্লাহ আমাদেরকে কিভাবে ডাক কবুল করলো। আমরা তো ভাবিনি যে শেখ হাসিনা এইভাবে পালাবে। আমরা জানতাম যে ও পদত্যাগ করবে, যেভাবে হোক পদত্যাগ করার একটা ব্যবস্থা হবে, কিন্তু এইভাবে যে পালাবে, আল্লাহ মানে আল্লাহ হচ্ছে সূক্ষ্ম পরিকল্পনাকারী।
সূক্ষ্ম পরিকল্পনা।
হ্যাঁ, আমাদের জন্য এত সুন্দর করে রাখছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা আর ওদেরকে ঠাঁই দিয়েন না।
না, আমরা কোনো ঠাঁই নাই, আমরা
হ্যাঁ, আমার আমাদের অনেকেই আছে ওদেরকে ঠাঁই দেয়। আর আমার আরেকটা কথা, যে যারা অত্যাচারী অত্যাচার করছে আমাদের বিএনপির উপর, মানুষের উপর, তাদেরকে আমরা ছাড় দিব না।
না, এটাই
কিন্তু সাধারণ যারা মানে বলে কেন আওয়ামী লীগ করি, বিএনপি করি, মানে এটা থাকতেই পারে, হ্যাঁ, এটা স্বাধীন দেশ, যার যার মন মতামত তারা প্রকাশ করতেই পারে, তাদেরকে আমরা শেল্টার দিব।
ভোটার। হ্যাঁ হ্যাঁ, সাধারণ হ্যাঁ থাকতেই পারে, শেল্টার দিব তাদের সাথে তাদের
হ্যাঁ, তাদেরকে যেন কেউ অত্যাচার করতে পারে না। আমার দল বলেন, আরেক দল বলেন, কেউ যেন অত্যাচার করতে না পারে।
না না অত্যাচার করা
আর আমি তারেক রহমানের যে একটা মেসেজ আপনারা জানেন যে ওই আওয়ামী লীগের সাথে ফটো, আওয়ামী লীগের সাথে কোনো লেয়াজু করে চলছে, তাদেরকে কিন্তু উনি ক্ষমা করবে না। আর চাঁদাবাজি, সন্ত্রাসবাজি এগুলাকে কিন্তু ক্ষমা করবেন। তা আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা আমাদের অনেক আপনজন, কারণ আমাদের আপনজনকে যদি দল থেকে বহিষ্কার করতে তাহলে আমাদের কষ্ট হবে না? হ্যাঁ, কষ্ট হবে, তাহলে আমাদের লোকও কমে যাবে, কষ্ট হবে, ব্যথাও পাবো। তো সেই জায়গা থেকে যেন আমরা বিরত থাকি, কারণ আমরা সতেরো বছর যখন টিকতে পারছি, আর কয়টা মাস আমরা টিকতে পারবো না?
ইনশাল্লাহ।
তো আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনারা নিজেরাও নিজেদেরকে স্বচ্ছ রাখবেন, যেন আমরা যে সঠিক আছি, আমরা যেন বুক ফুলায় বলতে পারি যে আমরা কারোর সাথে লিয়াজু করিনি, আমরা কোনো চাঁদাবাজি হইনি, আমরা কোনো সন্ত্রাসী করিনি, আমরা মানুষের পাশে দাঁড়াইছি, অসহায়ের পাশে দাঁড়াইছি। তো এইভাবে যদি থাকি ইনশাল্লাহ আল্লাহ আমাদের সাহায্য করবে, তাই না? নীতি ঠিক থাকলে সব ঠিক।
সব ঠিক, নীতি সব ঠিক।
হ্যাঁ, তো দোয়া করবেন, ভালো থাকেন, এবং আমরা ধানের শীষের প্রতীকে যেন আমাদের বিজয় হয়।
ফিয়ামানিল্লাহ।
আর আমি এই নাটোর চার আসনের এমপি পদপ্রার্থী, হ্যাঁ, আল্লাহ যেন দয়া করে, আল্লাহ যেন আমাকে সুযোগ দেয় আপনাদের সেবা করার, ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সুযোগ দান করুক।
তো ঠিক আছে, ভালো।